আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য দারুণ ধামাকা নিয়ে। সকাল সকাল এই ধামাকা দেখে খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে ঋষিকা সিল্ক, ফাটাফাটি ঋষিকা নিয়ে চলে আসছি, পুরো সেটিং একটা প্রোডাক্ট। যারা ঋষিকা নিতে চান, ঋষিকা ভালোবাসেন, তারা দ্রুত অর্ডার করে ফেলবেন। খুবই দারুণ ঋষিকা। আর এটা একদম ফুল সেট, কোনো রিজেক্ট প্রবলেম কিছু নাই, একদম হচ্ছে সেটিং প্রোডাক্ট, ঠিক আছে? খুলে দেখাবো, একদম ইনটেক, জাস্ট খালি অর্ডার করে ফেলবেন আর নিয়ে নেবেন। অনেক অনেক ড্রেস, তবে বেশি না, মাত্র 160 পিসের মতো। জলদি জলদি করে অর্ডার দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। একদম ধামাকাদার প্রিন্ট। এই প্রিন্টগুলো আগে আনতে চেয়েছিলাম, পাই নাই, খুবই কাড়াকাড়ি করে নিয়ে আসছি। এই দেখেন কাপড় কিন্তু সেই দারুণ, বিশাল বড় বডি, মাশাআল্লাহ। ওয়াও, দাম শুনলে তো টাসকি খেয়ে যাবেন যে কি দেয় আমানত ফ্যাশন।
সুন্দর
এটা হচ্ছে সালোয়ার, এই
প্যান্টের কাপড়।
আচ্ছা,
দেখেন প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না, ফুল সেটিং, ফুল সেট, চারটা কালারের সেটিং আছে।
ঋষিকা সিল্কের ওড়না যেরকম হয় শিফন জর্জেটের মতো হবে, সেম সেটাই হবে, ঠিক আছে?
হুম হুম আচ্ছা,
মাত্র
500 টাকা,
500 টাকা নেন, 500 টাকায় সেটিং ঋষিকা।
500 টাকা।
মাত্র 500 টাকায় দিয়ে দিছি। আগে আমরা 550 বেছিলাম না?
550 টাকা বিক্রি করছিলাম, তো সেটা তো সব মাল সেটিং পাইনি। এই জায়গা তো
মাশাআল্লাহ, কেমন সুন্দর।
নেন,
ও
অনেক সুন্দর। এই দেখেন
এটা সেলোয়ারটা, সেলোয়ার একটা সেলোয়ার খুললে দেখা,
স্যালারও যথেষ্ট কাপড় দেওয়া আছে, প্লাজো প্যান্ট বানাতে পারবে।
খুলতে দেখা লাগবো না, এগুলো
পুরোটা খোল। এই যে নিচে কিন্তু পায়ের সাইডে আপনি চাইলে প্লাজো করতে পারবেন, সেলোয়ারও করতে পারবেন। এই যে
এই যে,
যেভাবে খুশি সেভাবে আপনারা খুশি করতে পারবেন।
এই হচ্ছে সেলোয়ারগুলি এই সিস্টেম হবে, ঠিক আছে?
এই যে
এক সাইড করে রাখ, ছোটো করে।
এই হলো ডাবল পার্ট, দেখছেন?
এই হচ্ছে অন্যটা, সেলোয়ারের মনে হয় 2.5 গজের মতো কাপড় আছে।
যা আছে আছে কোম্পানিতে যেভাবে আসে এগুলো
এই যে কালার চারটা, হ্যাঁ? ব্যবসায়ী আপুদের আকর্ষণ করতেছি যে এগুলি মার্কেটে এখনও 850 টাকা হোলসেল বিক্রি হয়,
500 টাকা।
অল্প, এগুলো বেশি নেই।
ঠিক আছে? 850-এর মাল আমরা দিয়ে দিলাম 500 টাকায়, কারণ আমানত মানে হচ্ছে লুটপাট অফার সারা বছর। এই ঋষিকা আপুদের এত চাহিদা, এত চাহিদা যে ঋষিকা তো পাওয়াই যায় না। তারপরেও আমরা যদি 650 টাকা দিতাম তাও আপুদেরকে দিতে পারতাম না, কথা বলছো? 650 টাকা দিলেও কিন্তু ঋষিকা দিতে পারতাম না। তারপরেও আমরা এত চাহিদার পরও আমরা আপনাদেরকে দিয়ে দিলাম মাত্র, এই দেখেন অরিজিনাল বেল্টের মাল, কিন্তু এগুলো অরিজিনাল বেল্টের মাল, ঠিক আছে? এই ঋষিকা কিন্তু বাংলাদেশি হয় না, এগুলো অরিজিনাল বেল্টের মাল, বাট আমাদের কাছে লড়ে আসছে একদম ইনটেক ফ্রেশ, 4টা কালার সেটিং মাল, কোনো রিজেক্ট সিরা ফাটা দাগ, মাত্র 500 টাকা, 500 টাকা নিয়ে নেবেন, সেট ধরে ধরে নিয়ে নেবেন আপুরা।
500, 500। এটা ব্ল্যাক কালার, হ্যাঁ?
হ্যাঁ, ঋষিকা আপনি গরম বলেন শীত বলেন সব মানে সময় চলে, কালারগুলিও সেই জোস, প্রত্যেকটা কালারই হচ্ছে ট্রেন্ডিং, দারুণ। ওয়াও, মাত্র 500 টাকা।
500।
আচ্ছা এটা,
অবশ্যই অ্যাডভান্স করে ড্রেস নিতে হবে। আপনারা যারা ড্রেস নিতে চাচ্ছেন আমাদের পেজ থেকে যে কোনো ধরনের প্রোডাক্ট নিয়ে থাকেন আপনারা নেবেন।
আচ্ছা আমরা এখন আরেকটা নেক্সট ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা ছাড়া।
একটা ডিজাইন সোল্ড খাইলে আরেকটা ডিজাইন নিয়ে নেবেন, আর এনে দেওয়া সম্ভব না।
ওয়াও,
এই দেখেন, এটা সালোয়ারটা, এলো ওড়নাটা,
একটা ডিজাইন সোল্ড খাইলে আরেকটা দেখে নিয়ে নেবেন, আবারও বলছি এনে দেওয়া কিন্তু সম্ভব না।
500 টাকা, 500 টাকা। এত চাহিদা থাকার পরও আমরা আপনাদের দাম বাড়াইলাম না, বরং আর কমায় দিলাম।
100 বাড়াই দিলে 100 লাভ বেশি হইতো।
লাভের দরকার নেই, সব মালে লাভ করতে হয় না।
হুম
Amanat Fashion World এটা খুব সুন্দর একটা কমলা কালার না?
মাশাআল্লাহ, খুব সুন্দর।
হুম
Amanat Fashion World-এর দাম বাড়ায় সব মালই আমরা বেচতে পারি চাইলে। কিন্তু আপুদের জন্য আমরা কিছু রেখে দিই যে আপুরা নিয়ে 100 টাকা লাভ বেশি করুক। 600 টাকা 650 টাকা দিলেও আপুরা নিত, কিন্তু আমরা 500 টাকা দিলাম যে আপুরা, আমাদের কাস্টমার আপুরা নিয়ে ব্যবসাটা 100 টাকা বেশি করুক, তাহলে Amanat Fashion World-এর কথা মনে থাকবে।
Lemon colour.
দেখেন এই ঋষিকা আপনাদেরকে আমরা দিয়ে দিলাম 500 টাকায়।
উফ, খুব সুন্দর।
নেন,
ওনাটা খুবই ওয়েটলেস,
ওড়নাগুলি অনেক বড়,
তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইনেরই চারটা করে কালার পাবেন। প্রতিটা ডিজাইনের চারটা করে কালার পাবেন। যার যে কালার ভালো লাগে নিয়ে নেবেন, দ্রুত নিতে হবে।
মিষ্টি কালার ভিতরে সেই দারুণ।
প্লাস
বেশি সুন্দর বল প্রিন্টগুলো।
যারা নাকি সেটিং মাল আপনারা হচ্ছে বেশি বেশি করে নিতে চান এবং ঈদের জন্য স্টক করতে চান, আমাদের প্রত্যেকটা পোস্টে আপনারা কিন্তু নজর রাখবেন, ঠিক আছে?
ঈদের প্রোডাক্ট নিতে হলে ভিডিও নজর রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা দেখেন সব বেল্টের মাল, অরিজিনাল মাল।
লাইভে আমাদের সব কালেকশনগুলো দেখানো হয় না, লাইভে আমাদের দেখানো হয় শুধু যেগুলো ম্যাক্সিমাম সময় হলো মানে আনসেটিং যেগুলো, ওগুলি আমরা দেখাই বিশেষ করে। আর ভিডিও যারা হচ্ছে হলো সেটিং প্রোডাক্ট নিতে চান তারা ভিডিও দেখবেন।
কি সুন্দর রে ভাই কাপড়, ঝলঝলে কাপড়,
আরে সুন্দর, কি সুন্দর, মাশাআল্লাহ
দেখেন তো।
দেন দেন 500, 500।
মাত্র 500 টাকা। 500 টাকায় সেটিং প্রোডাক্ট, আবার ঋষিকা সিল্ক, ইন্ডিয়ান ঋষিকা সিল্ক 500 টাকায়। আপনারা কোনো কালার বা কোনো ডিজাইন মানে বাদ দিতে পারবেন না।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
ব্যবসায়ী আপুরা কোনো কালার বা ডিজাইন বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু সেই দারুণ, সেই সুন্দর। এগুলির বডি আপনারা লং সব ফ্রি সাইজ, ওড়নাগুলিও 5 হাতের, ঠিক আছে?
ও, খুব সুন্দর।
ঋষিকার ওড়না কিন্তু শিফন জর্জেটের ভিতরে হয়, আপনারা জানেন, এবং ডিজিটাল প্রিন্টের।
মাত্র 500 টাকা, 500 টাকা একদম লুটফাট অফারে। Amanat Fashion World-এর ডাইরেক্ট ঠিকানায় যারা কেনাকাটা করতে চান পাইকারি সরাসরি চলে আসবেন কামরাঙ্গীরচর খলিফাঘাট রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। আমাদের এখানে হচ্ছে দোকান, শোরুম, কারখানা। আর যারা ঈদের জন্য মাল স্টক করবেন, আমাদের আরও প্রচুর প্রচুর আইটেম ঈদের জন্য আমরা কিন্তু আপনাদের জন্য স্টকে রাখছি। ইনশাল্লাহ আপনারা সরাসরি আসলে নিতে পারবেন।
হ্যাঁ, টান দেন।
আর যারা অনলাইনে কেনাকাটা করবেন অবশ্যই ড্রেসের পরিমাণ বাড়লে আপনাদের অ্যাডভান্সের পরিমাণও বাড়িয়ে দিতে হবে।
ওয়েট চার্জ বাড়বে কিন্তু।
ওয়েট চার্জ, টাকার চার্জ, এগুলি সব কিছু আপনাদের কুরিয়ার সার্ভিস কোম্পানিকে দিয়ে কিন্তু নিতে হবে, মাথায় রাখবেন। সো মাত্র 500 টাকায় এই ঋষিকার ভিডিওটা দিয়ে দিলাম, যতক্ষণ আছে পেয়ে যাবেন, না থাকলে কিছু করার নাই, অ্যাডভান্স করলে অন্য ড্রেস নিতে হবে।
আল্লাহ হাফেজ।